সুপ্রিম কোর্টে একের পর এক শুনানি হচ্ছে, কিন্তু প্রকৃত দোষী সামনে আসেনি। আন্দোলনকারী চিকিৎসক। কর্মবিরতি নিয়ে আমরা বৈঠক করব, তারপরে জানাবো পরবর্তী সিদ্ধান্ত। আমরা যে জায়গাটা বারবার চাইছি কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন চাইছে এবং এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের অবিলম্বে অ্যারেস্ট করা উচিত দ্রুত। এই ঘটনার মোটিভ কে ছিল, এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত, সিবিআই ইনভেস্টিগেশনের মাধ্যমে মোটিভ কি ছিল এখনো পর্যন্ত সামনে আসেনি, সেটা সুস্পষ্টভাবে সামনে আসা উচিত। আমরা বারবার বলেছি কাজে ফিরতে চাই। ওপিডি সার্ভিসের দিক থেকে সিনিয়র চিকিৎসকরা সর্বতোভাবে সাহায্য করছে। তাহলে আমাদের নমনীয়তার জায়গা সম্পূর্ণভাবে রেখেছি। সার্ভিসের মধ্যে ওটি পেশেন্টকে আমরা দেখতে যাচ্ছি। সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা পেশেন্টরা দেখেছে। যদি বলা হয় জুনিয়র ডাক্তাররা পেশেন্টকে দেখেনি, তাহলে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রতিনিধি হিসেবে বলবো এটা সম্পূর্ণ ভুল। এই সাত জনের তালিকা আইনজীবীর সঙ্গে কথা বলে জানাতে পারবো যে সাত জনকে সাসপেন্ড করার কথা বলা হচ্ছে, হসপিটালে কাঠামোগত যদি ঠিক না হয় তাহলে কি করে একজন চিকিৎসক রোগীকে চিকিৎসা করবে? সাগর দত্ত রামপুর হাটে যদি এগুলোকে বলি বিচ্ছিন্ন ঘটনা, তাহলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। স্বাস্থ্যের যে বেহাল অবস্থা সেটা লুকিয়ে রেখে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমালিপ্ত করার কোনো মানে নেই। রাজ্যের কাছে আমরা যে দাবিগুলো রেখেছি সেগুলো যদি পরিপূর্ণ হয় তাহলে এই সমস্যার সমাধান হবে। প্যানজিবি বৈঠকের পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
আজকেও বলছি, এবং যেটা আমরা যে সত্যি কথা বলছি সেটাও সুপ্রিম কোর্টে প্রকাশ হলো। তাহলে কোথা থেকে পার্সেন্টেজ পেয়েছে আমরাও সেটা এফিডেভিটটা চেক করে দেখব। কিন্তু আমরা পরিষ্কারভাবে যেটা বলতে পারি, সেটা এখনও বলতে পারি, সেটা সেটা এটাই যে সিসিটিভি নিয়ে আরজিকরের বুকে স্পেসিফিকলি আরজিকর যদি বলতে হয়, এবং বিভিন্ন কলেজগুলোতেও যেটা আছে, সিসিটিভি নিয়ে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, এটা ঠিক। বাকি male female washroom, on call room, panic button, আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে, রেফারাল সিস্টেম সম্পর্কে, এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক অফ প্রোগ্রেস কিচ্ছু আরজিকরের বুকেও হয়নি, অন্যান্য কলেজের বুকেও হয়নি। তাহলে সর্বৈব যে এটা মিথ্যে কথা, আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন ফিফটি পার্সেন্ট কাজ পনেরোই অক্টোবরের মধ্যে করার একটা ভার্ডিকের জায়গা, খুব সম্ভবত যেটুকু শুনলাম সেই জায়গা থেকে এটা উঠে এসেছে। তাহলে আমরাও চেয়েছিলাম যে চিফ সেক্রেটারির কাছ থেকে যে আলোচনা হয়েছিল, তারপর দশ দিন অতিবাহিত হয়ে গেল, তো তাহলে তারপরেও কেন এখনও এই গড়িমসি?